হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখানে মাছ ফ্রাই করে নিচ্ছি। আমি আজকে বানাতে যাচ্ছি রুই মাছ দিয়ে কলমি শাক। দেখে নেবেন, স্কিপ করো না বন্ধুরা, আমার ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন যে আমি আজকে দেখাই দিব রুই মাছ দিয়ে পালং শাক রান্না। বেশি ফ্রাই করে নিব না, মিডিয়াম ফ্রাই করে নিব, কারণ যেহেতু এটা আমি শাক দিয়ে রান্না করব তাই এটাকে আমি বেশি ফ্রাই করে নিব না। আমি আগে থেকেই এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আমি মাছটাকে আগে কষাই নিয়ে তারপর এখানে শাক অ্যাড করে একটু হলুদ দিয়ে দিলাম, তারপর জিরা অ্যাড করে দিলাম। তেল ফ্রাই করে নেওয়ার পর অবশিষ্ট তেলগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। আমার পেঁয়াজটা লাল হয়ে আসছে। এখন আমি এখানে বাকি আদা বাটা ও রসুন বাটা, তারপর দিয়ে দেবো একটু পানি। পানি অ্যাড করে দিলাম, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, রসুন বাটা। এখন দিয়ে দেবো হলুদ, লবণ ও মশলাগুলো। হলুদ, লবণ ও মশলাগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম পানি। এখানে আমি আরেকটু পানি অ্যাড করে দিলে আমার কষাই নিতে হবে। এখন আমি দিয়ে দিব মরিচ কুচি ও রসুন। আমি মশলাগুলোকে কষানো শেষ করে ফেললাম। এখন আমি এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দিব।
মাছগুলোকে এখানে দিয়ে বসাই দিয়ে তারপর জাল করে নিতে হবে। সঙ্গে পানিও অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি এগুলোকে জাল করে নেব। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমার মাছ জাল করা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উঠাই নেব। এখানে আলু দিয়ে দিলাম, আলু কেটে নিয়ে নিয়েছি আগে থেকেই। কলমি শাকগুলোকে ছোট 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 করে কেটে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো এখানে দিয়ে দিব। আমার কলমি শাক দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে হালকা একটু কিছুক্ষণ জাল হওয়ার পর আমি শাকটাকে এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি, কারণ এভাবে একটু শাকটাকে নাড়া দিতে হবে, তা নাহলে শাকটা দলা বেঁধে যাবে। এভাবে উলট পালট পাশ এপিট ওপিট পাল্টাই দিতে হবে, তা না হলে এটা দলা পাকাই যাবে, ঝরঝরা হবে না। আমি 2 মিনিট পর পর এটাকে এভাবে নাড়িয়ে এপিট ওপিট করে দেব, এপাশ ওপাশ করে দেব। আবার আমি শাকটাকে এপাশ ওপাশ করে দেব, যেন শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এখানে আমি হলুদের পরিমাণটা একটু কম অ্যাড করে দিচ্ছি, কারণ শাকের কালারটা যেন নষ্ট জমাট যেন না বাঁধে, দলা পাকায় না বাঁধে। আমি এই জন্য শাকটাকে নেড়ে চেড়ে সুন্দর করে দিচ্ছি, শাকটা যেন দলা না পাকে থাকে, তাহলে খেতেও ভালো লাগবে। আর শাকটা কমেন্ট করে দিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আশা করি সবার কাছ থেকে। আমি দোয়াও চাচ্ছি, পাশে বন্ধু হিসাবে হেল্পও চাচ্ছি। প্লিজ ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এখন শাক আর আলুগুলোকে সেদ্ধ করা আমার সুন্দর করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব, কারণ আর শাকগুলো দলা বাঁধবে না। কারণ শাকগুলোকে এপিট ওপিট করে দিয়ে আমি সুন্দর করে আলু এবং শাকগুলোকে অ্যাড করে দেব। মাছগুলোকে এখানে এখন আমি এগুলোকে আরেকটু জাল করে নিয়ে আমার রান্নাটা শেষ করে ফেলবো। তো শেষ অবধি পর্যন্ত আমার রান্নাটাকে দেখে যাবেন, রান্নাটাকে স্কিপ করবেন না প্লিজ। হ্যালো বন্ধুরা, আমার রান্নাটা শেষ, আমার রান্না করা হয়ে গেল। আমি আজকে রান্না করলাম রুই মাছ দিয়ে কলমি শাক আলুর ঝোল চচ্চড়ি। হাই ইউটিউব বন্ধুরা, আমি আমার রান্নাটাকে শেষ করে ফেললাম। আমার আজকের রেসিপি রুই মাছ দিয়ে কলমি শাক, রুই মাছ দিয়ে কলমি শাক রান্না বা রুই মাছ দিয়ে কলমি শাক আলুর রেসিপি। তো প্লিজ ইউটিউব বন্ধুরা, আমি আবারও বলতেছি যে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে, কমেন্ট, লাইক করে, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিয়ে বন্ধুত্বর হাত বাড়াই দিবেন। আসসালামু আলাইকুম। আমি আমার রান্নাটা দেখাই দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে নেবেন। আমার রান্নাটা হচ্ছে রুই মাছ দিয়ে কলমি শাকের রেসিপি। ওকে, আল্লাহ হাফেজ।